Good evening friend. তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো এই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা ধামাকাদার বাম্পার কিন্তু খুশির খবর দিতে চলেছি। তো অনেক দিন পর একটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা মানে নোটিফিকেশান অর্থাৎ গুরুত্বপূর্ণ একটা ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। তো বর্তমানে আমি রয়েছি, দেখতে পাচ্ছ, পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো ওই পিএসসির বোর্ডের অধীনস্থ একটা রিক্রুটমেন্টের, ঠিক আছে, নোটিশ তোমাদের খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। তো সেটা নিয়েই কিন্তু তোমাদের আপডেট দিতে চলেছি। তো ইউটিউবে সবার প্রথম অ্যাজ ইউজুয়াল আবারও দেওয়ার চেষ্টা করি তোমাদের। তো এখনও পর্যন্ত হয়তো এটা কেউ নিয়ে তোমাদের আপডেট দেয়নি। তো অবশ্যই ভিডিওটা তোমরা বেশি করে শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং অবশ্যই একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো পাবলিক সার্ভিস কমিশনের তোমাদের নতুন বছরে অর্থাৎ 2024 সালের মানে একগুচ্ছ বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো তোমাদের বলে রাখি, অডিট অ্যাকাউন্টস যে বিজ্ঞপ্তিটা সেটা জানুয়ারি মাসেই কিন্তু একটা প্রকাশিত হতে চলেছে। তো সেটা তোমাদের কিন্তু ভ্যাকান্সি যেটা থাকবে, আমার কাছে খবর রয়েছে প্রায় 50টার আশেপাশে কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। অডিট অ্যান্ড অ্যাকাউন্টের কিন্তু বিজ্ঞপ্তি তোমাদের জন্য আসছে। আরও একটা বিজ্ঞপ্তি যেটা আসছে দীর্ঘ অনেক দিন পর, লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল 2019 সালে। চলো তার নোটিশটা একবার দেখিয়ে দিই। পিএসসির পাবলিক সার্ভিস কমিশনের অধীনস্থ একটা রিক্রুটমেন্ট, ঠিক আছে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছ তোমাদের মোটর ভেহিকেল ইন্সপেক্টর অর্থাৎ mvi। তো দেখতে পাচ্ছ, তো লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল এটা 2019 সালে, ঠিক আছে। 2024 সালে ঠিক 5 বছর পর তোমাদের জন্য কিন্তু এটার বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো অনেকের মনে প্রশ্ন ভ্যাকান্সি কটা থাকবে? তো তোমাদের ভ্যাকান্সির সংখ্যা থাকবে বন্ধুরা 38টি, ঠিক আছে। 38টি কিন্তু শূন্যপদ থাকবে, বোথ মেল এবং ফিমেল উভয় কিন্তু এটাতেও অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের এটা এমন একটা রিক্রুটমেন্ট, খুব ভালো একটা বেতন, ঠিক আছে। তোমরা প্রথমেই দেখে নিলে যে স্যালারি স্লিপটা যদি আমরা দেখি, খুব উচ্চপদস্থ একটা র্যাঙ্কেবল একটা জব তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের বেতন স্কেল দেখতে পাচ্ছ, মানে 2019 সালে এই বেতন স্কেল ছিল। তো 2024-এ আরও তোমাদের জন্য কিন্তু বেশি থাকবে, 3900 গ্রেড পে। বুঝতেই পারছো কিন্তু একটা ক্যাডার পোস্টের জন্য ভালো পোস্টের তোমাদের কিন্তু মানে এটার জন্য বিএসসি পাস বা যে কোনো মানে মেনলি তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি দরকার। ওকে, কিন্তু একটাই সমস্যা, এটার জন্য আমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, অর্থাৎ তোমাদের কিন্তু 170 সেন্টিমিটার হাইট হতে হবে, আর গোর্খা গাড়োয়ালদের জন্য 160 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে। বয়স 18 থেকে 39 বছর হবে, ঠিক আছে তোমাদের। এবং এসটি এসটির যেমন ছাড় পায় সেরকম কিন্তু এটাতে ছাড় পাওয়া হবে। ওকে, তো এটাতে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ দুটো পার্টে এক্সাম হয়, রিটেন এক্সামিনেশন যেটা তোমাদের হবে, এবং তোমাদের কিন্তু তারপরে পার্ট 2 এর জন্য কিন্তু তোমাদের কিন্তু ডাকা হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের মেনলি জিনিস। এরপরে বিস্তারিত তোমাদের কিন্তু যখন নোটিফিকেশান বেরোবে তোমরা কিন্তু এটা 2019 সালের রিক্রুটমেন্ট, তোমরা কিন্তু বিস্তারিত জানতে পারবে, ঠিক আছে। তোমাদের এটার যতটুকু আপডেট আমার কাছে রয়েছে, ফেব্রুয়ারিতেই এটার মিডিলের দিকে তোমরা নোটিশ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। হয়তো মার্চ থেকে তোমাদের এটার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে, এমন খবর কিন্তু আমার কাছে রয়েছে। একসঙ্গে জোড়া বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু খবর পিএসসি থেকে কিন্তু পাবলিশ করা হবে। তো ইউটিউবে সবার ফার্স্ট আপডেট দিয়ে দিলাম, হয়তো এরপরে অনেক চ্যানেল এটা নিয়ে রিপিট টেলিকাস্ট করবে, কারণ এই মোটর ভেহিকেল ইন্সপেক্টরটা এমন একটা পোস্ট না, যারা তোমাদের যদি কেউ জানাশোনা কাজ করে দেখবে, খুব খুব ভালো একটা জব, ঠিক আছে, খুব সম্মানীয় একটা জব এখানটা, ঠিক আছে। তো অনেকে এটা নিয়ে প্রশ্ন করে, অনেকে জানতে চায়, তো তোমাদের জন্য আপডেটটা দিয়ে দিলাম। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো অবশ্যই যদি মনে হয় চ্যানেল থেকে খুব মানে ভালো ইনফরমেশন তোমাদের জন্য পাওয়া যায়, তাহলে কী করতে হবে, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। যত সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে যত বড় করবে, তত তোমাদের জন্যই মঙ্গল। কারণ বর্তমান বাজারে তোমরা দেখো সব চ্যানেলেই তোমাদের পেড ব্যাচ বা কোর্স ব্যাচ এই নিয়েই তারা ব্যস্ত, এছাড়া কেউ মানে সঠিক আপডেট, সঠিক গাইডেন্স তোমাদের এই WP motivation দিয়ে থাকে। ওকে, তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।